দেখতে দেখতে শীতকাল তো চলেই এলো, আর শীতকালের সবচেয়ে জনপ্রিয় খাবারটি হচ্ছে পিঠা পায়েস। পিঠা পায়েসের মধ্যে অন্যতম একটি পিঠা হচ্ছে চিতই পিঠা, যেটা কিনা রাস্তার ধারে কিংবা বাসাবাড়িতে প্রচুর তৈরি করা হয়। আর এই পিঠা তৈরি করতে অনেক সময় চাউলের গুঁড়া কিন্তু হাতের কাছে থাকে না, সেই ক্ষেত্রে চাউলের গুঁড়ার পরিবর্তে রান্না করা ভাত দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আজকে রান্না করা ভাত দিয়ে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার ফুলকো ফুলকো চিতই পিঠার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের রেসিপির জন্য এখানে আমি রান্না করা ভাত নিয়েছি 2 কাপ পরিমাণ। ভাতগুলো গত রাতে রান্না করা হয়েছিল, সেটা সকালবেলাতে বেশি হয়েছিল, তো সেই বেঁচে যাওয়া ভাতটাই আমি নিয়েছি। তো সকালের নাস্তা তৈরি করছি আজকে আমি পিঠাটা। তো এর সাথে লবণ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, আর দিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা কিন্তু ব্যবহার করতে হবে, ভাতের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাউলের গুঁড়ার পরিবর্তে আমরা ভাত ব্যবহার করছি, আর একদম ফ্লাফি হওয়ার জন্য আর একটু আঠালো হওয়ার জন্য অবশ্যই একটু ময়দা ব্যবহার করতে হবে। তো 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, ভাতের সম পরিমাণ পানি দিতে হবে। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি ব্লেন্ডারের একটা জগ নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের জগে সমস্ত মিশ্রণটা নিয়ে তারপর খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিব। এই যে খুব সুন্দর মতো কিন্তু পেস্ট করা হয়ে গিয়েছে। অবশ্যই খেয়াল রাখতে হবে ভাত যেন দানাদার না থাকে, একদম পেস্ট হয়ে যায়। এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি, আর এর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন কেমন হবে। খুব বেশি পাতলা হলে কিন্তু পিঠা ভালো হবে না, মোটামুটি অনেকটা ঘন হতে হবে, সেই অনুযায়ী বুঝে পানি দিতে হবে, ঠিক এরকম হবে। তো আমি চুলা চলে আসলাম, চুলা একটি সাজ বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে এতে সয়াবিন তেল ব্রাশ করে দিচ্ছি। প্রথম অবস্থায় হচ্ছে পিঠার ব্যাটার যখন দিবেন সেই অবস্থায় চুলার আঁচ কিন্তু একদম বাড়িয়ে দিতে হবে। তো আমি এই ছোট ছোট টিপসগুলো বলে দিচ্ছি, তাহলে কিন্তু একদম পারফেক্ট পিঠা হবে। তারপরে হচ্ছে যখন সুন্দর মতো দেওয়া হয়ে যাবে ব্যাটার, সেই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। মাঝারি আছে, আমি 4 থেকে 5 মিনিট কিন্তু জাল করেছি। আর দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়ে গিয়েছে, আর এর মাঝে কিন্তু অসংখ্য ছিদ্র সৃষ্টি হয়েছে। তো এই যে দেখুন কত সুন্দর ছিদ্রযুক্ত নরম তুলতুলে পিঠা হয়েছে। তো ভাত দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় সেটা যদি তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না। এই যে দেখুন কত ছিদ্র সৃষ্টি হয়েছে। এটা যদি দুধে ভিজিয়ে রান্না করা হয় এর ভিতরে অনায়াসে কিন্তু রস ঢুকে যাবে।
এই দেখুন কত সুন্দর পিঠা হয়ে গেল। আমি আরেকটা বেশ দেখিয়ে দিচ্ছি, এটা আরও বেশি ফুলেছে। আর এই যে কত সুন্দরভাবে কিন্তু সাজ থেকে খুলে নেওয়া যাচ্ছে। আর ছিদ্রগুলো দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণে ছিদ্র সৃষ্টি হয়েছে। এটা ময়দা দেওয়ার কারণে আর ব্লেন্ডার করে নেওয়ার কারণে কিন্তু হয়েছে। তো এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এই যে মাশাআল্লাহ সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এর মাঝে কিন্তু কিছু খাওয়াও হয়ে গিয়েছে। তো এই যে কি সুন্দর নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর কীরকম ফুলেছে সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। এ পর্যায়ে হচ্ছে আমি এখানে চেপা শুটকি ভর্তার সাথে পরিবেশন করেছি সকালের নাস্তায়। আপনারা চাইলে দুধ দিয়ে রান্না করতে পারেন। আর পিঠাটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন এর ভিতরের ডিজাইনটা দেখেই বোঝা যাচ্ছে এটা কি পরিমাণ ফ্লাফি হয়েছে। তো চেপা শুটকির ভর্তার রেসিপিটা আমার চ্যানেলে আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। আর আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।